পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বড় দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম হল দু নম্বর শাঁখারিপুকুর এলাকার সার্বজনীন দুর্গোৎসব। বিবেকানন্দ সেবক সংঘের পরিচালনায় এবছর এই পুজো কুড়িতম বর্ষে পদার্পণ করল। রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর সূচনা হয়।
আমাদের খুঁটি পুজোর খুঁটি প্রতিস্থাপন করছেন আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক।
এছাড়াও এদিন একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। প্রায় তিনশো জন স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত টেরেজা হাসপাতালের ওম ব্লাড ব্যাংকের হাতে ও একটি বেসরকারি ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। এবছর পুজোর বাজেট পঁয়ত্রিশ লক্ষ টাকা। উদ্যোক্তারা জানান, তাদের থিম ঐশ্বরিক। এদিন খুঁটি পুজো ও রক্তদান শিবিরের উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস। এছাড়া উপস্থিত ছিলেন বর্ধমান পুরসভার কাউন্সিলর বৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কমিটির সম্পাদক মাননীয় শ্রী মানিকলাল হাজরা মহাশয়।
বিবেকানন্দ সেবক সংঘের কুড়িতম দুর্গাপুজোকে সামনে রেখে আজকে তার খুঁটি পুজোর মধ্য দিয়ে এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা হবে। সেই সূচনা অনুষ্ঠানে প্রতি বছরই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকেও সেই রক্তদান শিবির খুঁটি পুজোর সঙ্গে সঙ্গে করা হয়েছে। আমাদের এই দুর্গাপুজো খুঁটি পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছে আমাদের আলমগঞ্জের মনীষ রয়েছেন, দুর্গাপুজো কমিটির তমালদা আছেন, আমাদের তন্ময়দা আছেন, আমাদের দুর্গাপুজোর নীলপুরের আমাদের লালটু স্মৃতি সংঘের এবং আমাদের বর্ধমান শহরের দুর্গাপুজো সমন্বয় সমিতির আমাদের সম্পাদক আমাদের সুকান্ত সেও এখানে আছেন, আমাদের ভানুদা রয়েছেন, অনেক আমাদের লোকজন, আমাদের আমাদের সম্মানীয় বংশীদা রয়েছেন, অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা মঞ্চে রয়েছেন। সর্বোপরি এখানে যারা
উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের পুজো কমিটির সভাপতি মাননীয় শ্রী সুশান্ত ঘোষ মহাশয় এবং শ্রী মানিকলাল হাজরা মহাশয়।
পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে
আমাদের কুড়িতম হচ্ছে যে দুর্গাপুজো এবং খুঁটি পুজো একই জিনিস, এবং হচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্প। প্রতিমধ্যে দেখছি যে থিমের নাম আমরা করে দিয়েছি ঐশ্বরিক, এবং আশা করছি যে এটা একদম নিউ কনসেপ্ট, বর্ধমানবাসীর মধ্যে দারুণ সাড়া ফেলবে। এই আপনারা জানেন যে আমরা রক্তদানও আমরা করে থাকি, তো এটা আমাদের হচ্ছে যে মা দুর্গার নামে হচ্ছে যে এটা আহুতি বলতে পারেন, যে আমরা প্রতি বছর হচ্ছে যে এই খুঁটি পুজোর মাধ্যমে এবং রক্তদান করে হচ্ছে যে মা দুর্গাকে আহ্বান করি। না দেখুন, আমাদের এটা তো হচ্ছে যে এটা একদম টোটালি দেখবেন যে অন্য পুজো কমিটি, আমি কারোর সঙ্গে কোনো কম্পেয়ারে যাচ্ছি না, এটা আমাদের একদম পুরোপুরি হচ্ছে যে অর্গানাইজড পুজো, এবং সেখানে হচ্ছে যে সমস্ত কিছু থাকবে। যে।
সভাপতি এবং আমাদের পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী তমাল কান্তি মণ্ডল মহাশয়।
এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী নুরুল আলমকে সম্বর্ধনা জানাচ্ছেন ক্লাব সদস্য। তুমি তোমারটা করো না কেন?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের খুব কাছের মানুষ কমল মহাশয়কে পুষ্পস্তবক, উত্তরীয় এবং স্মারক দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের ক্লাবের
বিবেকানন্দ সেবক সংঘের পক্ষ থেকে দু হাজার চব্বিশের শারদ উৎসবের শুভ সূচনা আমাদের, আর তার সাথেই এই মহার্ঘকে স্মৃতি করে রাখতে আমাদের প্রতি বছরের না এবছর রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। বহু বছর ধরেই করে আসি, কিন্তু তার সাথেই একটা চিন্তা ভাবনা ছিল এবং প্রথম থেকেই আমাদের বিবেকানন্দ সেবক সংঘের চিন্তা ভাবনা যে কীভাবে আমরা সমাজের পাশে থাকতে পারবো, তো সেই সূত্রেই খুঁটি পুজোর সাথে রক্তদান শিবিরটাকে করা। এবং এটা একটা চিন্তা ভাবনা যে দেবী দুর্গার এক প্রথম তো মানে একটা আগমন ঘটছে আমাদের এই সংঘের প্রাঙ্গণে, আর তার সাথেই মানে দেবী যেহেতু আশীর্বাদ এবং ভালোবাসা এবং কল্যাণ নিয়ে আসে আমাদের এই মঠে, তো সেই জিনিসটাকেই আমরা মানুষের মধ্যে বিবেকানন্দ সেবক সংঘ সম্প্রসার করতে চাই এবং সব সবসময় বিবেকানন্দ সেবক সংঘ মানুষের পাশে থাকতে চাই, সেই জন্য আমাদের এবছরের থিম ঐশ্বরিক, আমাদের কুড়িতম বর্ষ এবছর।
সভাপতি এবং আমাদের পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী তমাল কান্তি মণ্ডল মহাশয়।
পালিয়েছে। কি বলেছো?
পূর্ব বর্ধমান থেকে রাজীব মণ্ডল ও তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.